আসসালামু আলাইকুম। টাইপিংয়ে কোর্সের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার আইডিতে এরকম তিরিশটা লেসনের একটা শিট শেয়ার করা আছে। এই শিটটা আপনারা আপনাদের কাছে রাখবেন। যারা একদম নতুন থেকে শুরু করছেন তারা একদম শুরু থেকে ভিডিওগুলো দেখা শুরু করবেন, আর যারা মোটামুটি পারেন তাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এখান থেকে যে লেসনগুলো আপনাদের দরকার সেই লেসনগুলো আপনারা দেখা শুরু করবেন। আজকে প্রথম লেসন, আর প্রথম লেসনে আমি বলবো যে কম্পিউটার টাইপ আমরা কেন শিখব, বাস্তব জীবনে এটার প্রয়োজনীয়তা এবং প্রয়োগ। বর্তমান যুগটা হচ্ছে খুবই মডার্ন যুগ এবং কম্পিউটারের যুগ, বা যেটাকে বলা হয় হচ্ছে প্রযুক্তির যুগ। এই বর্তমান সময়ে এসে কম্পিউটারে আসলে টাইপ জানাটা একটা অন্যতম দক্ষতা, আর এই দক্ষতাটা শুধুমাত্র যে আমাদের চাকরির ক্ষেত্রে প্রয়োজন ব্যাপারটা কিন্তু সেরকম না। কম্পিউটারের টাইপ জানলে আমরা আমাদের নিজেদের যেই টাইপ সংক্রান্ত কাজগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে করতে পারি। আপনি চাকরি করেন, পড়ালেখা করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, বর্তমান যুগে আসলে কম্পিউটার এবং কম্পিউটারের টাইপের অংশ ব্যতীত কোনো কিছু চিন্তা করাটাই মানে অসম্ভব ব্যাপার। হ্যাঁ, আমরা নিজেরা টাইপ না পারলে অন্যদের দিয়ে করিয়ে নিতে পারি, এই সুযোগটা থাকে। কিন্তু যখন আমরা নিজেরা টাইপটা পারি তখন সেই জিনিসটা কিন্তু আমাদের জন্য খুব বেশি ফলপ্রসূ হয়। আমরা যেই কাজটা করতে চাই সেটা আমাদের মন মতো করে সাজিয়ে করতে পারি, মন মতো করে গুছিয়ে করতে পারি। আর এজন্য হলেও আমাদের টাইপটা ভালোভাবে শিখতে হবে। টাইপ আসলে কঠিন কিছু না, এটাকে জাস্ট একটু সুন্দরভাবে সঠিক নিয়মে চর্চা করলে অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু প্রয়োজনীয় কাজ করার মতো টাইপ শেখা সম্ভব। আর যারা সরকারি এগারো বিশ গ্রেডের চাকরির জন্য টাইপ শিখবেন তাদের জন্য আসলে এটা কঠিন কিছু না। তো এই জন্য টাইপ আমরা শিখব আমাদের দৈনন্দিন কাজে সঠিকভাবে এই টাইপের কাজগুলো করবার জন্য। আমরা যারা এগারো বিশ গ্রেডের বিভিন্ন পদের সরকারি চাকরি পেতে চাই সেই চাকরির ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য আমরা টাইপ শিখব। এছাড়াও আমরা যারা ব্যবসা করি বা অন্যান্য আমাদের একাডেমিক কাজে বিভিন্ন নোটস, বিভিন্ন রিসার্চ পেপার এইগুলো করার জন্য আমাদেরকে টাইপ শিখতে হবে। তো টাইপটা আমরা যদি প্রপার ওয়েতে শিখতে পারি সেটা আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেয়। আমরা এই লেসনে ধারাবাহিকভাবে শিখব যে একদম বেসিক থেকে কিভাবে আমরা টাইপে প্রো হতে পারি, অর্থাৎ সেটা যদি আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাতে চাই সেই পর্যায়ে যেতেও আমাদের কি কি করতে হবে সেইগুলোও আমি আপনাদেরকে দেখাবো। একই সাথে আমরা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি এবং টাইপ পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই তাদেরকেও আমি একদম বেসিক থেকে শুরু করে আপনি মিনিটে পঁচিশ তিরিশ স্পিড ওঠাইতে পারবেন, এটা করার জন্য যা যা করা লাগে সেই প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে ধরে ধরে শেখাবো। আজকে প্রথম ভিডিও, তাই আজকে শুধুমাত্র বেসিক বিষয় বললাম যে টাইপ আমাদেরকে কেন শিখতে হবে, কী কারণে শিখতে হবে। আগামীকাল থেকে মোটামুটি আমাদের টিউটোরিয়াল টাইপের লেসনগুলো শুরু হবে। ধন্যবাদ সবাইকে।